যে যেমন তার সাথে তেমনই করতে হয়।
কি রে, তোর পুজোতে কটা জামা হলো?
না রে, আমার এখনো হয়নি।
আমার তো 100টা ছাড়িয়েই গেছে।
আমার বেশি হয় না, ওই চারটে পাঁচটাই হয়, তাও পুজোর ঠিক 10 দিন আগে থেকেই হয়।
না জানি পুজো আসলে কতগুলো জমবে, আমি কোনটা ছেড়ে কোনটা পরবো। মনে হয় ঘন্টায় ঘন্টায় আমাকে জামা চেঞ্জ করতে হবে। না, ঘন্টায় ঘন্টায়ও না, মনে হয় মিনিটে মিনিটে। আসলে বড় লোক কিনা আমি, তার জন্য।
কি সুন্দর লাইট জ্বলছে।
এটা আমি রথের মেলা থেকে কিনেছি।
আমাকে একটু দিবি রে, আমি একটু লাইট জ্বালাবো।
আচ্ছা দাঁড়া। হ্যালো কাকিমা, হ্যাঁ বলছি আমি খেদি বলছি। হ্যাঁ বলছি, তুমি কি টেপিকে কি কোনোদিনও কি মেলা থেকে কিছু কিনে দাও না? সবসময় লোকের জিনিসটা চাইবে। হ্যাঁ, ও আমার গাড়িটা নেবে বলছে, আর ও গাড়ির যদি ব্যাটারিটা নষ্ট করে দেয় তখন
এটা না চার্জ নষ্ট হয়ে যাবে, বুঝেছিস?
কি খাচ্ছিস দে একটু।
এটা ডার্ক ফ্যান্টাসি, আমার ফেভারিট।
আমাকে একটু দে দেখি, একটু টেস্ট করি।
দাঁড়া। কাকিমা বলছি, তুমি কি তোমার মেয়েকে কি খাবার কিছু কিনে দাও না? আমি কিছু খেলেই ওরকম হামলে পড়ে। যে যেরকম তার সাথে সেরকমই করতে হয়।